হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো শুরু করলাম আজকে নতুন একটা ভিডিও দিয়ে। ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আমি কি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আজকে বিষয়টা হচ্ছে লক্ষ্য ঠিক রেখে আপনি ডিজাইন করবেন, ঠিক আছে? এখন আপনি যদি যে কোনো ডিজাইন শুরু করবেন, তো শুরু করার আগে আপনি ডিসাইড করতে পারতেছেন আমি কী ধরনের ডিজাইন করব, সেটা হোক ফ্লায়ার হোক, ব্রোশিয়ার হোক, সে টি শার্ট হোক, এভরিথিং, যে কোনো ডিজাইন। তো আপনাকে আগে যে কোনো ডিজাইন শুরু করার আগে ডিজাইনটা ডিজাইনের প্রতি আপনার আগ্রহটা থাকতে হবে। আপনার আপনি মনে চাচ্ছে আপনি চাচ্ছেন যে আমি আজকে ডিজাইন পনেরোটা বিশটা ডিজাইন করেই ফেলবো, কী হয় হোক, মানে এরকম একটা সোজা বাংলা কথা আছে না। তো আসলে এই এইভাবে কিন্তু করা যাবে না। এই ডিজাইন সেক্টরে আপনাকে আসতে গেলে আপনাকে ডিজাইনের প্রতি একটু ভালোবাসা থাকতে হবে। এখন আপনি ডিজাইন করতে আসছেন, ডিজাইনের হতে আসছেন, কিন্তু ডিজাইনের প্রতি আপনার কোনো ভালোবাসা নেই। আপনি শুধু মানে কোনো ভাই ব্রাদার জোরে আপনি আপনি চলে আসছেন ডিজাইন করতে এবং ডিজাইন করার জন্য প্রস্তুত, আমি ডিজাইন শিখবো, ডিজাইন শিখবো। তো আপনি এখন ডিজাইন করতে বসছেন, ডিজাইন এখন চিন্তা করবেন যে আমি ফ্লায়ারও করবো, ব্রোশিয়ার করবো, সব করবো, সব শেষ করে দেবো। তো সেক্ষেত্রে আমার তাদের জন্যই আজকে ভিডিওটা। তো আসলে দেখেন, আপনি মনে করেন আপনি একটা বিজনেস কার্ড ডিজাইন করবেন। তো বিজনেস কার্ড ডিজাইন করতে গেলে কয়েকটা বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে, সেটা আপনি জানেন জানেন যদিও জানেন, সেটা আমি আপনাকে বিষয়টাকে ক্লিয়ার করি। তো প্রথমত হচ্ছে, প্রথমে আগে আপনাকে বিজনেস কার্ড ডিজাইন করবেন, সেটা হচ্ছে আপনার আগে ওর মাপটা জানতে হবে। তারপর ডিজাইনটা যে আপনি করবেন, তার ব্লিড কত নেবেন, ভিতরে জুম কিয়া কত থাকবে, সেফটি মার্ক কত থাকবে, এবং যে আপনার কোন শেপটা ব্যবহার করবেন, পলিগন শেপ ব্যবহার করবেন না, আপনার রেক্টেঙ্গল শেপ ব্যবহার করবেন না, পেন টুল শেপ ব্যবহার করবেন। তারপর আপনার লক্ষ্য রাখতে হবে আপনার কোন কালার ব্যবহার করবেন, ডিজাইন আপনি কয়টা কালার ব্যবহার করবেন, আপনি টেক্সট কোনগুলো দিবেন, টেক্সট টেক্সট কোনগুলো, মনে করেন টেক্সট কোনগুলো নাম্বার, কারণ একটা হচ্ছে ল্যাটো আছে, রোবোটো আছে, আরও অনেকগুলো আছে, ঠিক আছে? তো তো এই জিনিসগুলো আপনাকে ঠিক রাখতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার ডিজাইনে যদি আপনি ইমেজ ব্যবহার করেন, কোন ধরনের ইমেজটা ব্যবহার করবেন। তারপর আপনার বিজনেস কার্ডে আপনার কার কার কন্ট্রাক্ট নাম্বারটা দিবেন, আপনার কোথাকার অ্যাড্রেসটা দিবেন, আর হচ্ছে আপনার আর হচ্ছে আপনার বিজনেস কার্ডটাতে আপনি কোন মোকাপে দিবেন, কোনটা মোকাপে প্রেজেন্টেশন করবেন, এরকম অনেক কিছু অনেক কিছু বিষয়। আমি বিষয়গুলো আপনাদের হয়তো বা ক্লিয়ার করলাম। তো এই ধরনের অনেকগুলো বিষয় আছে যেগুলো আপনার বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। শুধু আপনার বিজনেস কার্ডে না, আপনার ফ্লায়ার হোক, ব্রোশিয়ার হোক, আপনার আইডি কার্ড ডিজাইন হোক, টি শার্ট ডিজাইন হোক, এভরিথিং আপনার যে কয়েকটা পয়েন্ট আমি বললাম, এই পয়েন্ট আকারে পয়েন্ট পয়েন্ট আকারে আপনাদের আইডেন্টিফাই করতে হবে, আপনার ডিসাইড করতে হবে আপনি কোন কোন ডিজাইন বা কোন কোন বিষয়গুলো আপনি আপনার ডিজাইনে ব্যবহার করতে চান, ঠিক আছে? এই বিষয়গুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে। হয়তোবা আপনারা দেখছেন আমার ডিজাইন, আপনাদের আমি আমার ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন যে আমি বিভিন্ন ধরনের, তো আপনারা দেখছেন যে বিভিন্ন ধরনের ডিজাইন আমি আমার ইউটিউব চ্যানেলে দিছি, আপনারা সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো প্রত্যেকটা ভিডিওতেই আমি কিন্তু মাপগুলো আপনাদের দেখাইছি। প্রথমত স্টেপ বাই আপনার যদি বিজনেস কার্ড করি, বিজনেস কার্ডের মাপটা, এটাকে খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনি যেই ডিজাইন করুন না কেন আপনাকে মাপটা আগে ভালো করে সঠিকভাবে জানতে হবে। আপনি যদি মাপ না না জেনে আপনি যদি কাজ করেন তাহলে কিন্তু ভাই হবে না, বুঝতে পারছেন? তো এই বিষয়গুলো আমি আপনাদের সাথে আজকে কথাগুলো শেয়ার করলাম। তো আপনারা আপনারা চেষ্টা করবেন আমার কথা অনুযায়ী, যদি তারা নতুন আছেন তাদের ক্ষেত্রে বলতেছি, আপনারা ভিডিওটি একটু ভালোভাবে শুনে বিষয়গুলো মাথায় রাখবেন, ঠিক আছে? তো জানি না কতটুকু বলতে পারছি, তো আমি চেষ্টা করছি নতুন হিসেবে আসলে ডিজাইন শুরু করার আগে কী বিষয় লক্ষ্য রাখতে হয়। তো আপনারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর আমি নেক্সট ভিডিওতে ডিজাইন কিভাবে শুরু করে একটা কাজ করবেন, কি কি জিনিস লক্ষ্য রাখবেন সেটা আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো, আপনারা ভিডিওটা পাবেন। তো বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে একটু জানিয়ে দেবেন। আমি আপনারা না দেখলে হয়তো আমি একটু উৎসাহ পাবো না, আপনারা যদি একটু উৎসাহ দেন আমি চেষ্টা করব কন্টিনিউ দেওয়ার, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।